আপনি কি জানেন ইউটিউবে শুধুমাত্র ইউটিউব অটোমেশন ব্যবহার করে হাই সিপিএম স্ট্র্যাটেজি দিয়ে মাসে হাজার হাজার ডলার ইনকাম করা সম্ভব? অনেকে ইউটিউবে কন্টেন্ট বানাচ্ছেন, ভিডিওতে লাখ লাখ ভিউ আসছে, কিন্তু ইনকাম সামান্য কিছু সেন্ট বা কয়েক ডলার, কারণ লো সিপিএম এর কারণে মাস শেষে আয় দেখে আপনি হতাশ। কিন্তু প্রশ্ন হলো, একই ভিডিও বানিয়ে কিছু চ্যানেল কিভাবে হাজার হাজার ডলার ইনকাম করছে? তাদের সিক্রেট কি? আমরা আপনাকে শিখাবো মাত্র 7 থেকে 10 দিনে আপনার যে কোনো ক্যাটাগরির চ্যানেলে অর্গানিক ভিডিও ভাইরাল করে 4000 ঘন্টা ওয়াচ টাইম ও 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে মনিটাইজেশন নিশ্চিত করার সহজ উপায়। সেই সাথে আপনি আরও শিখবেন ফেয়ার ইউজ নীতিমালা মেনে অটোমেশন চ্যানেল তৈরি করার উপায় এবং কোন নিশেসে হাই সিপিএম পাওয়া যায়, যার মাধ্যমে আপনার ইনকাম বাড়বে 10 গুণ পর্যন্ত। এখন ইউটিউবে কাজ মানেই কেবল কন্টেন্ট তৈরি নয়, স্মার্টলি কাজ করলেই একাধিক চ্যানেল থেকে মাসে হাজার হাজার ডলার ইনকাম করা সম্ভব। তাই দেরি না করে আজই আমাদের কোর্সে যুক্ত হন, সবকিছু শিখুন স্টেপ বাই স্টেপ, আর আপনার ইউটিউব অটোমেশন ক্যারিয়ারে সুগম করুন ডলার ইনকামের পথ।